Excuse me, আপনার সাথে একটু কথা বলতে পারি?
আর কি কথা?
না, আসলে আহ, আমি আপনার পারমিশন ছাড়াই কিছু ছবি তুলে ফেলেছি। আহ, ছবিগুলো খুব ভালো আসছে, মানে ডিলিট করতে পারছি না। আহ, আপনি চাইলে দেখতে পারেন, আহ, যদি নিতে চান নিতে পারেন, বা দেখে যদি ডিলিট করতে চান ডিলিটও করতে পারেন।
অবশ্যই ডিলিট করবো। আর আপনি কেন পারমিশন ছাড়া একটা মেয়ের ছবি তুলেছেন?
একটা পাখি ফলো করতে করতে আপনি লেন্সে পড়ে গেলেন, তারপর কিছু ছবি তুলে ফেললাম। আসলে ছবিগুলো এত সুন্দর আসছে, আমার ডিলিট করতে মায়া হচ্ছে।
আমি করে দিচ্ছি, দিন।
ওয়াও, অসম্ভব সুন্দর ছবিগুলো। ডিলিট করুন, নিয়ে নাও।
হুম,
আপনার ফেসবুক আইডিটা দিতে পারেন, আমি ছবিগুলো গুগল ড্রাইভে নিয়ে লিঙ্কটা মেসেঞ্জারে পাঠিয়ে দিলাম।
ফেসবুক।
সমস্যা নেই, আপনি আপনার মেইল আইডিটা নিশ্চয়ই দিতে পারবেন।
Mail, your camera. Okay,
Thank you.
and uh, thank you for the pictures.
Welcome.